সকলের কাছে বিনম্র অনুরোধ, ভিডিওটা শেয়ার মারবা। যাদের বাড়ির স্মার্ট মিটার আছে, ডিজিটাল স্মার্ট মিটার কারেন্টর, আপনারা লাগিয়ে সম্পূর্ণ ভিডিওটা অনেক মেহনত করিয়া বানাইছি। আর আমি স্ক্রিনের মাধ্যমে বিস্তারিত বিল কোন মাসে কোন ডেটে কত টাকা পে করছি আর কত টাকা বিল আইছে বিস্তারিত ডিটেলস যদি আপনারা ধৈর্য সহকারে দেখুন জানতে পারবা, আপনারও মাথা নষ্ট হয়ে যাব। ডিজিটাল মিটার মানে এই ডিজিটাল স্মার্ট মিটার নামে একটা কলঙ্ক সৃষ্টি হয়েছে, মানুষের একদম শুষিয়ে খাওয়া হয়ে যায় কারেন্টর। আমি বিস্তারিত আপনারা ডিটেলস দিলাই, কনজিউম কত ওয়াট কিলা কিভাবে বিস্তারিত। আপনার আমরা গ্রাম এলাকাত বিশেষ করিয়া সিলিং ফ্যান আর নাইন ওয়াটের বাল্ব জ্বলে বাড়িত, একটা নাইন ওয়াটের বাল্বে কত ইউনিট কারেন্ট খায়, একটা সিলিং ফ্যানে কত ইউনিট কারেন্ট খায়, তার তামাম ডিটেলস আমি আপনারা ভিডিওর মাধ্যমে দিমু, একদম লেখাপড়ায় অঙ্ক মিলাইয়া দিমু। যারা কারেন্টের হিসাব জানেন না তারা লাগিয়া আশা করি ভিডিওটা শেয়ার মারবা, স্ক্রিনের মাধ্যমে দেখবা আপনারা ভিডিওটা কিভাবে কারেন্ট ডিজিটাল মিটার নামে কলঙ্ক, আমি বিস্তারিত আপনারা দেখাইমু। সবার কাছে অনুরোধ রইল যাতে ভিডিওটা শেয়ার মারিয়া সবারে জানার লাগিয়া একটু সহযোগিতা করবা, কারণ অনেক মানুষ অনেক সমস্যার মাঝে আছে এই স্মার্ট মিটার লিয়া। যার যার বাড়িতে স্মার্ট মিটার আছে আর কারেন্টের দরকার নাই, কুলিয়া ফেলাক, আপনি বিল দিতে দিতে আপনার তনাই ধরে নিব, কিন্তু আপনি বিল দিয়া শেষ করতে পারতেন না। ভিডিওটা সম্পূর্ণ দেখক, অনুরোধ রইল শেয়ার মারার লাগিয়া সারা আসামও যাতে প্রত্যেক কনজিউমার আইডিয়ালা মানুষের কাছে গিয়ে আমার এই ভিডিও পৌঁছে। ধন্যবাদ। আমি স্ক্রিনের মাধ্যমে দেখাই আর দেখতে থাকুক।
তো ভাই অকল, ও যে একটা ডিটেলস দেখতে পারতরা, কনজিউমার আইডিটা দেখিয়ে রাখো, ওয়ান থ্রি ফাইভ চারটা zero one double six two five. আমি জুন মাসও পে করছি তিনশো ষাট টাকা, বিল আইছে তিনশো ষাট টাকা, আমি পে করিয়া দিলাইছি। আবার পরে আমারে উনত্রিশ জুলাই আমি বিল চেক করছি, আমারে দেখাইছে উনিশশো টাকা বিল আছে মিটারও। আমি উনত্রিশ জুলাই তো আবার ও দেখো ডাইন পাশে আমার একই consumer I D number one three five চারটা zero one double six two five, উনিশশো টাকা আমি পেইড করছি। দেখো আপনারা বিস্তারিত। জুনও আইছে তিনশো ষাট টাকা, জুলাইতে আইছে উনত্রিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকাও আমি পে করছি। করার পরে এখানেও আমারে দেখাইছে আমার এক হাজার টাকা মিনিমাম ডিপোজিট আছে, ব্যালেন্স অ্যাভেলেবল এক হাজার টাকা। ও এক হাজার টাকা আজকে আমি সতেরো আগস্ট চেক করছি, আমার ব্যালেন্স কত রয়েছে দেখবা, বিস্তারিত আমি দেখাই। ও দেখো কা কনজিউমার আইডিটা আবার ওয়ান থ্রি ফাইভ চারটা zero one double six two five. আমি জুনও তিনশো টাকা পে করছি, উনত্রিশ জুলাইত উনিশশো টাকা পে করছি। আজকে সতেরো আগস্টও আমি ব্যালেন্স চেক করছি, আমার দেখার পাঁচশো ষাট টাকা ব্যালেন্স আছে তেতাল্লিশ পয়সা। আর যখন আমি উনত্রিশ জুলাই এই উনিশশো টাকা ডিপোজিট করছি তখন আমার দেখাইছে অ্যাভেলেবল ব্যালেন্স আছে আমার এক হাজার টাকা। আজকে দেখার পাঁচশো ষাট টাকা। উনত্রিশ জুলাই থেকে সতেরো আগস্ট কতদিন হয়? আঠারো দিন হয়। আপনারা হিসাব করিয়া দেখবা, আমার আঠারো দিনে এক হাজার টাকার থেকে পাঁচশো ষাট টাকা বাকি টাকা আমার ব্যালেন্স কনজিউম হয়ে গেছে। আর আমার বাড়িত জ্বলে তিনটা বাল্ব আর একটা ফ্যান। পরবর্তী ডিটেলস দেখো আমি আপনারা দেখাই। আর ও দেখো আরেকটা ডিটেলস, রেজিয়া বেগম নামের মিটার ওয়ান থ্রি ফাইভ চারটা zero one double six two zero. গতকালকে অর্থাৎ ষোলো পনেরো আগস্ট বারোশো টাকা মিটারও পে করা হয়েছে। আর আজকে সতেরো আগস্ট আবার চেক করছি ছাপ্পান্ন টাকা আট পয়সা ব্যালেন্স I গেছে। আপনারা সম্পূর্ণ দেখতে পারতরা, কোনো মিশামিশি সন্দেহের কিছু নাই। বিস্তারিত আপনারা সামনে কনজিউমার আইডিটার দিকে লক্ষ্য রাখক, ওয়ান থ্রি ফাইভ চারটা zero one double six two zero. গতকালকে পনেরোই আগস্ট দেখতে পাত্রানি বিল পেমেন্ট সাকসেস হয়েছে বারোশো টাকা। আজকে মিটারও চেক করছি, দেখার ছাপ্পান্ন টাকা আবার বিল আইয়া আসছে। এইভাবে বিল দিতে দিতে মানুষের হাল বেহাল হইয়া আসছে। আপনারা ভিডিওটা শেয়ার করবা, আর আপনার বাড়িতে যদি মিটার থাকে অবশ্যই আপনারা তদন্ত করবা, আপনারারও কি এইরকম সমস্যাটা চলে নাকি। তা আমি আরও একটা ডিটেলস আপনারা দেখাইয়া। এবার দেখো কা ফরিজুন নামের একটা আইডি, ও দেখো কা উনত্রিশ জুলাইত আমি চারশো টাকা পেড করছি, উনত্রিশ জুলাই চারশো টাকা পেড করছি। আজকে সতেরোই আগস্ট অর্থাৎ আঠারো দিন মিটার বিল চেক করছি তিনশো তেরো টাকা পঁচিশ পয়সা। দেখতে পাত্রানি কনজিউমার আইডিটার দিকে লক্ষ্য রাখো, ওয়ান থ্রি ফাইভ চারটা zero one double six four five. দেখতে পাত্রানি আঠারো দিনে চারশো টাকা পেড করার পরে আঠারো দিনে বিল আইছে তিনশো তেরো টাকা পঁচিশ পয়সা। কৌসাইন থেকে গরিব মানুষে এইভাবে মিটার বিল দিয়া যারা সম্ভব আসেনি, যার কারণে সবার উদ্দেশ্য ভিডিওটা বানাইছি। আপনারা ভিডিওটা দিল দিয়া শেয়ার করবা, সব মানুষে দেখিয়া সতর্ক হোকা। স্মার্ট মিটার নামে আমরা একটা কলঙ্ক আই গেছে। যারা স্মার্ট মিটার লাগাইছেন না তারা অনুরোধ করবো স্মার্ট মিটার বাড়িতে লাগাইবা না, আর যারা লাগাইছেন তারা তারার কাছে অনুরোধ অফিসে গিয়া যোগাযোগ করা কা আপনার ঘর কত কারেন্ট ইউনিট কনজিউম হয় আর আপনার বিল কেনে অত ফারা আয়। আমি যেহেতু এই মিটারগুলার বিল পেড করছি, যার কারণে ডিটেলস আমার কাছে আছে, এর কারণে আমি ভিডিওটা বানাইছি সবার উপকারের ক্ষেত্রে। এবার আমি কারেন্টের হিসাব দিমু, বিস্তারিত দেখতে থাকক কত ইউনিটে কত ওয়ার্ডে কত ইউনিট হয়, কিভাবে বিল আয়, স্ক্রিনও দেখো।
এই দেখো একটা হিসাব, যদি একটা ফ্যান এক হাজার ইউনিট ওয়াটের হয়, সেই ফ্যানটা যদি এক ঘন্টা কারেন্ট কনজিউম করে তাহলে এক ইউনিট কারেন্ট কনজিউম হবে। এক ইউনিট কারেন্টের মূল্য হচ্ছে ছয় টাকা। এই হিসাবে আপনার গড় কত ওয়ার্ডর ডিভাইস কোনটা কত ওয়ার্ডর আছে আপনারা খাতা কলমে হিসাব করিয়া দেখবা রোজ দিন আপনার কত ইউনিট কারেন্ট কনজিউম হয়। আর এই কারেন্ট কনজিউমটা আমি সরাসরি যেহেতু অফিসও আমি গুয়াহাটি কল করিয়া কথাবার্তা করছি, তারা আমারে কইছেন এক ইউনিট কারেন্টের দাম হইল ছয় টাকা। এবার আপনারা বিস্তারিত বুঝিয়ে নিবা।
এক হাজার ওয়াটের যে কোনো একটি ডিভাইস যদি এক ঘন্টা কারেন্ট কনজিউম করে এক ইউনিট হয়। এক হাজার ভোল্টেজে হয় এক কিলো ওয়াট কারেন্ট, আর এক হাজার কিলো এক হাজার কিলো ওয়াটে হয় এক কেভি কারেন্ট। কেভিগুলো কিন্তু বাসা বাড়িতে ব্যবহার করা হয় না, কেভিগুলো শুধু থাকে ট্রান্সফরমারের মাধ্যমে, আর এই ট্রান্সফরমার থেকে ট্রান্সফার হয়ে কারেন্ট আমাদের বাড়িতে আসে কিলো ওয়াট হিসাবে, আর আমরা কনজিউম করি যেটা সেটাকে গণনা হয় ইউনিট হিসাবে। অর্থাৎ আপনি যদি এক হাজার ওয়াটের অথবা দুই হাজার ওয়াটের কোনো ডিভাইসকে আপনি কারেন্টে কনজিউম করেন, সেটাকে ইউনিট হিসাবে গণনা করা হয়। আর কিলো ওয়াটটা হচ্ছে আপনার কত ইউনিটে এক কিলো ওয়াট হয়, এই হিসাবটা আমরা কিলো ভোল্টেজ, কিলো ওয়াট অথবা ইউনিট কনজিউম করে থাকি। কেভিটা শুধুমাত্র ট্রান্সফরমারে থাকে, কেভি কারেন্ট। কেভি এটা অনেক বেশি, এক হাজার কিলো ওয়াটে হচ্ছে গিয়ে আপনার এক কেভি কারেন্ট। যদি আপনার দশ হাজার কিলো ওয়াট কারেন্ট থাকে তাহলে সেখানে দশ কেভি হবে। কেভি কারেন্টগুলো বিশাল বড়। সো আশা করি বন্ধুরা আপনাদের সবার ভিডিওটি ভালো লাগেছে। যদি ভালো লাগে কমেন্টে মতামত জানাবেন আর ভিডিওটি শেয়ার মারতে ভুলবেন না। ধন্যবাদ।